প্রত্যেকেই দেখেছেন যে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এই মুহূর্তে একটা সতর্কবার্তা তৈরি হয়েছে যে উনিশ থেকে তেইশ তারিখ এই একটা কালবৈশাখীর মরশুম, সেই কালবৈশাখীর মরশুমে কোথাও একটা ঝোড়ো হাওয়া বইবে, তার সঙ্গে শিলা বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, কোথাও ভারী বৃষ্টিপাত, কোথাও মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। তো প্রথম কথা, আমরা আমাদের জেলার সমস্ত অধিবাসীদেরকে আমরা বলবো যে উত্তরবঙ্গ চলছে, অবশ্যই উত্তরবঙ্গ চলছে, এবং যেহেতু আমাদের জেলাও সেই আওতাতে আছে, তো জেলাবাসী হিসেবে জেলার সমস্ত মানুষকে বলবো এই বিষয়টা আপনারা সজাগ সচেতন থাকবেন।
এবং উত্তরবঙ্গে চলছে।
কারণ আজ সকালে সকাল থেকে মেঘলা আছে, দুপুর চার ফোঁটা বৃষ্টিও আমরা পরিলক্ষণ দেখতে পেয়েছি।
আজকে সকালেও হালকা ওই দু ফোঁটা।
মানুষটা আঁচ পেয়ে গেছে যে এখন বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের আবহাওয়া দপ্তর যে আগাম বার্তাটা দেন, সেই বার্তাটা যে কতটা সঠিক সেটা মানুষ দেখছে। তাই যেদিনই প্রথম এটা প্রেস বিবৃতি করা হয়েছিল সেদিন থেকেই আমাদের বাংলার মানুষ সচেতন হয়েছে। তাই পূর্ব বর্ধমান জেলার সমস্ত মানুষকে বলবো যে কালবৈশাখী একটা স্বাভাবিক বিষয় আমরা জানি, তার সঙ্গে যেখানে প্রবল ঝড়ের আশঙ্কা বা শিলাবৃষ্টির সংখ্যা, সেই দিকে নিজেদেরকে গবাদি পশু সহ নিজেরা আগে সচেতন থাকবেন। তার সঙ্গে কোথাও এই মুহূর্তে কৃষি যারা জীবী মানুষ, আলু তোলার বিষয় চলছে বা বিভিন্ন ফসল আছে, সেটাও একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে, সেই জায়গায় যতটা সচেতন থেকে কাজটা তুলে নিয়ে যায় সেটাও দেখতে হবে। এবং তার সঙ্গে যেটা সব থেকে আমাদেরকে ভাবাচ্ছে, যেহেতু আমাদের জনস্বাস্থ্য দপ্তর, সেই হিসেবে আমাদের দপ্তর তো সারা বছরই কাজ করে থাকে, আমরাও আমাদের জেলার সমস্ত একদম যারা ফিল্ড লেভেলে যারা কাজ করেন একদম তাদের কাছে বার্তা পৌঁছে দিচ্ছি। কারণ যখন এই ছিপছিপে বৃষ্টি হয়, সেই বৃষ্টির পর ডেঙ্গুর মশা বা লার্ভা এই ধরনের বিষয়, পতঙ্গবাহিত যে বিষয়গুলো থাকে, সেটাও আমরা অ্যালার্ট জারি করেছি। আর যদিও আপনারা জানেন যে আমরা এই শুখা মরশুম থেকেই আমরা যে ট্রিটমেন্ট হওয়া দরকার, একদম যেটা আমাদের ডেঙ্গুর বা ম্যালেরিয়া যেটা একদম পিক মরশুম, যেটা একদম সেই বর্ষা থেকে একদম পুজোর সময় পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত আমাদেরকে ভাগ মানে একটা পীড়া দেয়। কিন্তু আমরা গত বছর বিগত বছর আমরা একটা শুখা মরশুম থেকে ট্রিটমেন্ট শুরু করাতে আমরা বিগত বছরের তার আগের বছরের তুলনায় এবার আমরা প্রায় কেসের সংখ্যা অনেকটা কমাতে পেরেছি। এবারেও আমরা সেই প্ল্যান পরিক্রমা ইতিমধ্যেই আমাদের বৈঠক হয়ে গেছে, সারা জুড়ে সেই কাজ চলছে। আর এই চার দিন ব্যাপী যে বৃষ্টির কথা বলা হচ্ছে, সেই বৃষ্টির কারণে ছিপছিপে জল যেখানে জমে থাকবে সেই দিকে আমাদের তীব্র নজর রেখে যাতে জল জমে না থাকে বা জল জমে থাকলেও সেখানে যা যা আমাদের দপ্তরের পক্ষ থেকে যে যে বিষয়গুলো আমাদেরকে কাজ করতে হয় ডিপার্টমেন্ট, সেই সমস্ত কর্মীদেরকে আমাদের সেই বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। এবং সর্বোপরি মানুষকে বলবো আমাদের আহ জনস্বাস্থ্য দপ্তরের আমাদের কর্মীরা তারা সজাগ সচেতন আছেন। আর আপনাদেরকে বলবো এই যে কালবৈশাখীর যে তীব্র তাপদাহ হঠাৎ করেই শুরু হয়ে গেছে, একদম বসন্তের মাঝেই আমরা কদিন গরমে হাঁসফাঁস করছিলাম, আমরাও চাইছিলাম যে একটু বৃষ্টি আসুক, কিন্তু তার সঙ্গে যে ঘূর্ণাবর্ত তৈরির ফলে যে বৃষ্টি আশঙ্কা, তার সঙ্গে ঘূর্ণিঝড়ের কথা বলা হচ্ছে, তো সেই জায়গা থেকে আপনাদেরকে আপনারা সজাগ সচেতন থাকুন। আর আমাদের জেলা প্রশাসন এই বিষয়ে সতর্ক আছে, আপনারাও সতর্ক থাকুন।